আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনি হতাশ, এই নিয়ে আপনি একদম দুশ্চিন্তায় পড়ে আছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনার পরিবারের ভিতর অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, বয়স একটু বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, একদম ঢিলাঢালা হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছেন। আগে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেছিলেন, কিন্তু এখন আপনি একবারও সময় দিতে পারতেছেন না, অথবা আপনি সময় দিতে পারতেছেন কিন্তু আপনার বয়স কম যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে জীবন এবং যৌবনকে আপনি একদম বরবাদ করে ফেলছেন। তো তাদের জন্য অত্যন্ত কোরআনী একটি আমল নিয়ে আমি উপস্থিত হইলাম। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি এই আমলটি অন্য মানুষকেও করার জন্য উৎসাহিত করবেন। সরাসরি কোরআন থেকে আজকে আপনাদেরকে এই আমলটি আমি আপনাদেরকে শিখিয়ে দিব। কোরআনের উপর ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, যদি আমল করতে পারেন তাহলে অবশ্যই আপনার উপকার হবে। কারণ কেন এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য শেফা স্বরূপ প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীম মুমিনদের জন্য শেফা স্বরূপ আল্লাহ তাআলা পাঠাইয়া দিয়েছেন। তো এই জন্য আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, এই কোরআনের উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আমলটি করতে পারি তাহলে বন্দুকের গুলি মিস হবে, তারপরেও কিন্তু আপনার আমল কিন্তু মিস হবে না। বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার আমল মিস হবে না। আমি যে নিয়মে বলে দিব এই নিয়মে আপনাকে এই আমলটি করতে হবে, এই পদ্ধতিতে আপনাকে আমলটি করতে হবে। রোগ যেহেতু আল্লাহ তাআলা দিচ্ছেন, আল্লাহ তাআলা এই রোগ দূর করবেন। পৃথিবীর কোনো মানুষ আপনার রোগ দূর করতে পারবে না। ডাক্তার বলেন, কবিরাজ বলেন, ইঞ্জিনিয়ার বলেন, যে কাউকে বলেন, আপনার রোগ কিন্তু তারা দূর করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান। আর আল্লাহ তাআলা যদি চান তাহলে পৃথিবীর কোনো মানুষ আপনার রোগকে কখনোই ধরে রাখতে পারবে না। রোগ যেহেতু আমার রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে।
আর যে সকল ভাইরা তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ভাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। দেরি করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। রোগ নিয়ে আপনি হেলা করতেছেন, এই রোগটা দেখবেন আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, আপনার কল্পনার বাহিরে চলে যাবে। আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। পরবর্তীতে লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, তারপরেও দেখবেন আপনার সমস্যাগুলো আপনার দূর হবে না। এই জন্য সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হন। রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত। রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, অভিজ্ঞ কোনো হাকিমের কাছে গিয়ে আমাদেরকে চিকিৎসা গ্রহণ করতে হবে, কিছু দান শ্রদ্ধা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে। এই কাজগুলো যদি করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের সমস্যাগুলো দূর করে দিবেন। তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সমস্যাগুলো, বিপদগুলো, মুসিবতগুলো, রোগগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো এই আমলটি আমরা কিভাবে করব? খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি। আজকের এই আমলটি আমি আপনাদেরকে সরাসরি কোরআন থেকে আপনাদেরকে এই আমলটি আমি শেখায়া দিব। এই আমলটি করতে হলে আমাদেরকে প্রথম নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে বড়ই পাতা সংগ্রহ করে নিতে হবে। যেই বড়ই পাতা বাংলাদেশের আনাচে কানাচে শহর অঞ্চলে সবগুলাই মধ্যে সব জায়গাতেই কিন্তু এই বড়ই গাছ এই বড়ই গাছ কিন্তু পাওয়া যায়। তো এই বড়ই গাছ যেখানেই পাব, এই বড়ই গাছ থেকে আমাদেরকে আটটি পাতা সংগ্রহ করতে হবে। আটটি পাতা আমাদেরকে সংগ্রহ করতে হবে। আটটি পাতা যখন সংগ্রহ করব বড়ইয়ের, আটটি পাতা যখন বড়ইয়ের সংগ্রহ করে ফেলব, সংগ্রহ করার পরে এই পাতাগুলোকে পিষে, এই পাতাগুলোকে একদম গুঁড়া করে নতুন পাতাগুলো, এই তাজা পাতাগুলো একদম পিষে একদম মিশে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আমি দিয়ে দিব। যখন ওই বড়ইয়ের পাতাগুলো একদম মিক্সড করে ফেলবো, এক গ্লাস পানির মধ্যে দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। নাড়তে থাকার পরে আমাদেরকে এই আমলটি করতে হবে। কোন আমলটি করতে হবে? সেই আমলটি করতে হলে আমাদেরকে কোরআনুল কারীমের একটি আয়াত পাঠ করতে হবে। কোন আয়াতটি আমাদেরকে পাঠ করতে হবে? সেই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আমাদেরকে পাঠ করতে হবে। আয়াতুল কুরসিটা আমরা মুখস্থ করে নিব। আর যদি মুখস্থ করতে না পারি তাহলে যে ভালোভাবে পড়তে পারে, যে ভালোভাবে মুখস্থ আছে তার কাছ থেকে আমরা এটাকে পড়ায় নিব। আমরা এই আয়াতুল কুরসিটা আমরা পাঠ করব। কিভাবে পাঠ করব? আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহু আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এই আয়াতুল কুরসিটা আমরা মুখস্থ করে নিব, পড়ে নিব। পড়ার পরে আমাদেরকে সাতবার পাঠ করতে হবে। প্রথমবার পাঠ করব, প্রথমবার ওই গ্লাসের মধ্যে ফু দিব। দ্বিতীয়বার পাঠ করব, দ্বিতীয়বার আবার ওই গ্লাসে ফু দিব। তৃতীয়বার পাঠ করব, তৃতীয়বার আবার ওই গ্লাসে ফু দিব। এভাবে সাতবার পাঠ করে সাতবার আমরা ওই গ্লাসে ফু দিয়ে দিব। এরপরে আমাদেরকে আরো একটি আমল করতে হবে, সেটি হচ্ছে সূরাতুল ইখলাস আমাদেরকে পাঠ করতে হবে। যদি আমরা না পারি তাহলে যে ভালোভাবে জানে তার কাছ থেকে আমরা পড়ায়া ওই গ্লাসের মধ্যে ফু দিয়ে দিব। এই সূরা ইখলাস আমাদেরকে এভাবে পাঠ করতে হবে। সূরা ইখলাস হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এই সূরা ইখলাস সাতবার পাঠ করব, সাতবার গ্লাসে ফু দিব। এরপরে আবার আরেকটি আমল করতে হবে সূরা ফালাক। সূরা ফালাক আমাদেরকে এভাবে পাঠ করতে হবে। সূরা ফালাক হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরা ফালাক সাতবার পাঠ করে সাতবার গ্লাসে ফু দিয়ে দিব। আমাদের আমল শেষ হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, কোন নিয়মে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি বলে দিচ্ছি। ব্যবহার করার নিয়মটি হচ্ছে আমরা প্রতিদিন সাত দিন পর্যন্ত ওই গ্লাস থেকে পানি নিয়ে, অল্প পরিমাণে পানি নিয়ে হাতের তালুর উপর নিব। হাতের তালুর উপর নিয়ে এভাবে আমরা জিহ্বা দ্বারা ছেটে খাবো তিনবার।
তিনবার। খাবারের নিয়মটি হচ্ছে গ্লাস থেকে পানি নিয়ে হাতের তালুর মধ্যে নিয়ে তিনবার পানিটুকু আমরা চেটে খাব, আর অবশিষ্ট পানির দ্বারা অবশিষ্ট পানির দ্বারা আমরা যখন গোসল করব, ওই গোসলের পানিতে আমরা মিশায়া দিব। এভাবে যদি আপনি পনেরো থেকে এক সপ্তাহ পর্যন্ত এই আমলটি করতে পারেন, তাহলে দেখবেন আপনার যত বড় সমস্যা থাক, আপনি যে রোগ নিয়ে আসছেন আল্লাহ তাআলার কাছে চাইবেন, ওই রোগ আল্লাহ তাআলা আপনার দূর করে দিবেন। যে আশা নিয়ে, যেই রোগ নিয়ে আপনি এই আমলটি করবেন, ওই রোগ আল্লাহ তাআলা আপনার এক সপ্তাহ থেকে পনেরো দিনের ভিতরে আল্লাহ তাআলা দূর করে দিবেন, গাইবীভাবে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আজকে থেকে আমলটি শুরু করুন। শুধু আমল করলেই হবে না, নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার বিধান মানতে হবে, হালাল রুজি ভক্ষণ করতে হবে, হারাম থেকে বাঁচিয়া থাকতে হবে। এই কাজগুলো যখন করতে পারবো, এরপরে যখন আমল করব, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের আমল কবুল করবেন। কখনোই তিনি আমাদেরকে হতাশ করবেন না, কখনোই তিনি আমাদেরকে নৈরাশ করবেন না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।